ইন্ডিয়ান ব্রাহ্মা, এটা আমার অপিনিয়ন্স, দর্শক ভাইরা যেটা মনে করবে ওইভাবে নেবে। কারণ আমার কাছে মনে হয়েছে যদি গির হইতো কানটা কিন্তু আরও চিকন হইতো, তবে গরুটার কানটাও চিকন না, কানটা অনেক বড়। তারপরে চুট, নাভি, একটা স্ট্রাকচার দেখে আমার যতটুকু আইডিয়া মনে হয়েছে।
হুম
এখন দর্শক ভাইরা যেটা মনে করে নেবে ওইটা মনে করে নেবে, কিন্তু গরুটা হান্ড্রেড পার্সেন্ট একটা বর্ডার ক্রস গরু, মানে ইন্ডিয়ান একটা গরু। ইন্ডিয়ান ব্রাহ্মাও হইতে পারে বা অন্য কোনো জাতও হইতে পারে, তবে স্পেশাল কালেকশন। দর্শক ভাইরা দেখবে গরুর যে এত বড় কান হয় আর এই কোয়ালিটির কেউ গিরেও বলতে পারবে না।
হুম
আবার আমার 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 যতটুকু ধারণা ইন্ডিয়ান ব্রাহ্মা বাচ্চা, তারপরেও যে দর্শক ভাই আছে বিবেচনা করে নেবে, তবে হান্ড্রেড পার্সেন্ট একটা বর্ডার ক্রস গরু,
আচ্ছা, মানে যে গরুটা দেখাবেন একদম সেরা যত্মান কোয়ালিটি গরু থাকবে।
সেরা মানে একশোতে একশো ইনশাল্লাহ।
আজকেও কি আবার ভাইরাল হবেন নাকি?
ভাইরাল হওয়ারই গরু।
হ্যাঁ
দর্শক ভাই ও এক পিস গরু দেখাচ্ছে, ওয়ান পিস গরু, ও এক গরু দিয়ে প্রোগ্রাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদের পর একদম প্রথমের দিকে আপনার প্রোগ্রামটা হচ্ছে, কি ধরনের গরু বাছুর কালেকশন করতেছেন এখন?
গরু বাছুর মানে এখন অনলাইনের থেকে অফলাইনে বেশি বিক্রি ভাইজান।
আচ্ছা, গরু তো সব বিক্রি করে দিলেন এখানে আসার পর দেখলাম।
গরু যা আনছিলাম আপনার এক জায়গায় ছয়টা গরু নিয়ে আসছিলাম, ছয়টাই বিক্রি করছি। এই গরুটা আবার নামছে রাতে, একটা গরু নিয়ে আসছি, এখন একটাই দেখাবো।
হুম
এক কথায় যে অফলাইনে বিক্রি হচ্ছে, আসি মার্কেটে আসি, গরু বিক্রি করতেছি এতটুকুর জন্যই।
হুম আচ্ছা, শিডিউল প্রোগ্রাম প্রতি রবিবার রাতে ভিডিও আপলোড হয়, মানে শিডিউলটা রাখার জন্য হলেও কিন্তু ভিডিও দেওয়া দরকার।
জি অবশ্যই, কারণ আমরা তো ওই সপ্তাহে চারটা দেখাচ্ছি, চারটা না, এখন ঈদ পরবর্তী এখন প্রতিদিন কালেকশন।
হুম
আবার কালকে কালেকশনে যাব, পাঁচ সাতটা আসবে। অফলাইনে হইলে হইলো, নয়তো অনলাইনে তুলে দিলাম, আবার এইভাবে বিক্রি করতেছি। এখন একটা গরু দেখাবো, মানে ইন্ডিয়ান একটা গরু, ইন্ডিয়ান ব্রাহ্মাও হইতে পারে বা অন্য কোনো জাতও হইতে পারে, তবে স্পেশাল কালেকশন।
হুম
দর্শক ভাইরা দেখবে গরুর যে এত বড় কান হয় আর এই কোয়ালিটির কেউ গিরেও বলতে পারবে না।
হুম
আবার আমার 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 যতটুকু ধারণা ইন্ডিয়ান ব্রাহ্মা বাচ্চা, তারপরেও যে দর্শক ভাই আছে বিবেচনা করে নেবে, তবে হান্ড্রেড পার্সেন্ট একটা বর্ডার ক্রস গরু,
আচ্ছা, মানে যে গরুটা দেখাবেন একদম সেরা যত্মান কোয়ালিটি গরু থাকবে।
সেরা মানে একশোতে একশো ইনশাল্লাহ।
আজকেও কি আবার ভাইরাল হবেন নাকি?
ভাইরাল হওয়ারই গরু।
হ্যাঁ
দর্শক ভাই ও এক পিস গরু দেখাচ্ছে, ওয়ান পিস গরু, ও এক গরু দিয়ে প্রোগ্রাম দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো একদম গরু নিয়ে কারাকারি লেগে একদম লেগে যাবে যে আমাকে দেন আমাকে দেন, এরকম একটা পরিবেশ।
এখন যার নসিবে আছে, আমিও কিনছি কারাকারি করেই, যে নিবে ইনশাল্লাহ।
হুম
আমার মনে হয় গরু নিয়ে দর্শক ভাইয়ের পছন্দ হবে।
আচ্ছা, এই গরুর বাইরে তো ধীরে ধীরে আরো কালেকশন থাকবে, সেগুলো তো নিতে পারবো অফলাইনের মাধ্যমে।
জি অবশ্যই, অফলাইনে বেশি। কালকে রাতে ছয়টা গরু কালকে রাতে বিক্রি করছি, দিনে নামছে, রাতে বিক্রি করছি, আবার এটা রাতে নামছে, মানে কালেকশন কন্টিনিউ আছে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, সেটাই, কেউ যদি গরু নিতে চায় আপনার এখানে এসে গরুগুলো সঠিকভাবে দেখে শুনে তারপরে নিতে পারবে।
জি অবশ্যই।
আপনার পরিচয়, খামার লোকেশনটা একটু বলেন।
জি আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আর অনেক দর্শক ভাইদের বলবো যে ভাই আপনারা ফোন দেন, ক্যাশ অন ডেলিভারিতে টাকা দিতে ভয় পান, আসেন আপনারা সরজমিনে। আসলে আমরা ব্যবসা করে খাই, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলে নিশ্চয়ই আপনাদের প্রমাণ থাকবে। আর আমরা ব্যবসা করে খাই, একটা গরুর আপনি এক লাখ টাকা দিলেন, ওটি মাইরে আমরা আর কোনোদিন কি ব্যবসা করা লাগবে না? অবশ্যই আপনারা নির্দ্বিধায় টাকা লাগাই দিবেন, আমরা নিজ দায়িত্বে আপনার খামার পর্যন্ত গরু পৌঁছাই দিব।
হ্যাঁ সেটাই। স্বপন ভাই আজকে তারিখটা পনেরোই জুন দুই হাজার পঁচিশ সাল, চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
স্বপন ভাই আজকে একদম ওয়ান পিস গরু একটা কালেকশন করছেন, গরুটাও একদম দেখার মতো গরু, লাল টকটকে, কি জাত মানের গরু এটা?
জি ভাইজান, এটা একটা ইন্ডিয়ান ব্রাহ্মা। এটা আমার অপিনিয়ন্স, দর্শক ভাইরা যেটা মনে করবে ওইভাবে নেবে। কারণ আমার কাছে মনে হয়েছে যদি গির হইতো কানটা কিন্তু আরো চিকন হইতো, তবে গরুটার কানটাও চিকন না, কানটা অনেক বড়, তারপরে চুট নাভি একটা স্ট্রাকচার দেখে আমার যতটুকু আইডিয়া মনে হয়েছে।
হুম
এখন দর্শক ভাইরা যেটা মনে করে নেবে ওইটা মনে করে নেবে, কিন্তু গরুটা হান্ড্রেড পার্সেন্ট একটা বর্ডার ক্রস গরু।
আচ্ছা, মানে বর্ডার ওপারের গরু।
এক কথায় গরুটা চ্যাসিস নেবে।
হুম
আর এত বড় গরু, আমার মনে হয় এইসব গরুগুলো সাতষট্টি আটষট্টি বলদের মতো হাইট নেওয়া সম্ভব। ওর এখনই যে লম্বা চড়া, ওর যে বডি অনেক উঁচা লম্বা।
এখনই হাতে পায়ে বেশ উঁচা লম্বা আছে। এটার বয়স কয় মাস হয়েছে এখন?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাস।
জি জি আলহামদুলিল্লাহ, দশ মাসের একটা বাচ্চা তো পরিপূর্ণ।
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে,
ওর মার কাছ থেকে ও পার হওয়ার পরে এখানে না খায় যদি থাকে তাহলে তো বাঁচবে না।
শরীর ভেঙে যাবে।
জি, শরীর ভেঙে যাবে। এমনিতে এগুলা চ্যাসিস টাইপের গরু, বর্ডার ক্রস একটা গরু এখন পার ডে খাবে, পার ডে একটা বৃদ্ধি পাবে।
হুম
আর এই গরুটা সর্বোচ্চ পরিমাণের, এর সব থেকে গেট আপ ফুল জায়গা হচ্ছে এর কুচটা, ওর কান দুইটা, ওর লুকটাই অন্যরকম এক কথায়।
আচ্ছা, যারা দীর্ঘমেয়াদী অর্থাৎ এক বছর দুই বছর গরু লালন পালন করতে থাকে তারা এই ধরনের গরু নিতে পারে। শৌখিন ক্রেতারাও কি গরুটা নেওয়ার সুযোগ থাকবে নাকি?
শৌখিন এই গরুটা আসলে শৌখিন ক্রেতাদের জন্য, আবার কোনো খামারে যদি চায় দুই বছরের প্রজেক্ট করবে তাদের জন্য। কিন্তু যারা লোকাল পর্যায়ে চাচ্ছে, যাদের বিক্রি করার জায়গা নাই, আমার কথা যাদের যেই গরু বিক্রি করার জায়গা নাই তারা যেন এই গরু এইগুলা না নেয়। যেমন এইগুলা ব্রাহ্মা, ফ্লেকভি, এগুলা হেভি ওয়েট গরু, বাচ্চাগুলোর দামও একটু বেশি থাকে, বিক্রি করার সময় দামও একটু বেশি লাগে। এই জন্য যাদের বিক্রি করার জায়গা নাই তারা সব গরু পালবে না, তারা এভারেজ গরু পালুক, সমস্যা নাই। এই গরুগুলা যারা বিক্রি করতে পারবে তারা নেই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, কালেকশনও একটা দেখাচ্ছেনও একটা, দাম কেমন রাখবেন গরুটার?
জি ভাইজান, এক পিসি গরু কালেকশনে আছে, গরু আরও কালেকশন করছে, অফলাইনে বিক্রি করছি। যে দর্শক ভাই গরুটা নিক একটু আমার সঙ্গে কথা বলে নেবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ গরু বিক্রি করার উদ্দেশ্যে দিছি, গরু বিক্রি করব। কোনো গরু আল্লাহর রহমতে থাকেও না, থাকবে না। শুধুমাত্র অনলাইনে আছে, একটা শিডিউল আছে, এই জন্য প্রোগ্রামটা দেওয়া।
আচ্ছা, যে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে, আলোচনা দাম দর করে গরুটা বিক্রি হবে।
জি অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight two nine six seven five four four one.
এই নাম্বারে যোগাযোগ করে আজকে গরুটার ব্যাপারে কথা বলে দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।